আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের বাড়িতে ডিমওয়ালা চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা রান্না করা হতো, যার স্বাদ এখনও মনে হয় যেন মুখে লেগে আছে। সেই রেসিপিটা আমিও মাঝে মধ্যে রান্না করে খাই, আর আজ চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। 1 কেজি পুঁইশাকে যে পরিমাণ মশলা লাগে সেই অনুযায়ী রান্নাটা করব। এখানে 3 টেবিল চামচ রান্নার তেল নিয়েছি, সাথে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা পুরোটাই কুচি করে, সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা একটু সময় ভেজে নিয়েছি। আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো, আপনি যতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচের একটু বেশি। তেল পেঁয়াজের সাথে মরিচ এবং হলুদ গুঁড়ো একটু সময় ভেজে নিয়েছি, জাস্ট 30 সেকেন্ডের মতো। এরপরে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি, তা না হলে আবার মশলাগুলো পোড়া গন্ধ আসতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো রসুন বাটা, চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আর হাফ চা চামচ দিয়েছি হচ্ছে আদা বাটা। আমি যেহেতু নারিকেল বাটা দিয়ে রান্নাটা করব তাই আদা বাটাটা দিয়েছি। 1.5 টেবিল চামচের মতো নারকেল বাটা দিয়েছি। আরও কিছুটা পানি দিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে ভুনে নেব। যেহেতু নারকেল আছে তাই চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে কষাতে। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে তাহলে আর সমস্যা হবে না ভালোভাবে মশলা কষানো হলে। এখন এর মধ্যে আমি কিছু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু ডিমওয়ালা চিংড়ি মাছ নেই তাই আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে দিলাম। মশলার সাথে কিছু সময় চিংড়ি মাছটা ভুনে নিয়েছি, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে এ পর্যন্ত। এরপরে এর মধ্যে আমি পুঁইশাকের ডাঁটাগুলো অ্যাড করে তারপরে মশলার সাথে কষিয়ে নেব। কিছু ডাঁটা একটু শক্ত তাই আমি আগে কিছু সময় কষিয়ে নিচ্ছি, তবে আপনি চাইলে পুঁই শাক এবং ডাঁটা একই সাথে দিয়ে কষাতে পারেন। ঢেকে তারপরে আমি পুঁই শাকের ডাঁটাগুলো কষিয়েছি, এতে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো শাক বা সবজি রান্নার সময় চেষ্টা করবেন চুলার জাল একই রকম রাখতে, এতে শাক বা সবজি যেটাই বলেন সিদ্ধ ঠিকভাবে হয়। কারণ রান্নার মধ্যে জাল বাড়ানো কমানো হলে বারে বারে সবজিগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না। শাক দিয়ে আমি ঢেকে কষিয়ে নেব, এতে দেখা যায় ভিতর থেকে পানি বের হয়ে আসবে। 5 থেকে 7 মিনিটের মতো এরকম ঢেকে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে। কষানো হলে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দিতে, এতে দেখা যায় যে শাকের কালারটা ঠিক থাকে। যদিও ঢেকে রান্না করলে কিন্তু শাকের কালারটা একই রকম থাকে না, তবে অনেক সময় কষানোর পরে ঠান্ডা পানি দিলে অনেক শাক সবজি আছে সিদ্ধ হতে যেটা অনেক সময় নেয়, তাই আমি গরম পানি দিয়ে চেষ্টা করি রান্না করার। এখন কিছুটা লবণ অ্যাড করে দিলাম, কারণ লবণ চেখে দেখেছি একটু কম হয়েছে। ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না ডাঁটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়, কারণ ডাঁটা সিদ্ধ হতে হতে কিন্তু শাকও সিদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। আপনি যদি এই রেসিপিতে কখনো পুঁইশাক না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।